Hello everyone, good morning. এখন বাজে সকাল সাতটা দশ। শীতের সকাল, কুয়াশা ভর্তি, তাই রোদ্দুরও বোঝা যাচ্ছে না, আর বেলা কীভাবে গড়িয়ে যাচ্ছে সেটাও বোঝা যাচ্ছে না। বেশ ঠান্ডা পড়েছে, তার জন্য না সকাল সকাল একদমই ঘুম থেকে উঠতে পারিনি। মা উঠে কিছু কাজ শেষ করে রেখেছিল, তারপর আমি উঠে সোজা মুখ ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। এসে অবশ্য বাকি কিছুটা কাজ ছিল সেগুলো শেষ করে নিয়েছি। তারপর পিসিমণিকে যেহেতু টিফিন খেতে দেবো, সকালবেলা চা বিস্কিট পিসিকে খেতে দিয়েছিলাম। তারপর থেকেই বলছে আমার পেটটা ফেঁপে আছে, আমি কিছু খাবো না। আমি ভাবলাম কিছু না খেলে আবার হয় নাকি, সোজা ভাত খেতে চাইছি। বললাম না, একটু সুজি করে দিই, নারকেল দুধ ছিল তো ওই দিয়ে সুজি করে দিচ্ছি, কাজু কিশমিশ সব কিছু দিয়ে, আর একটু মুড়ি খেতে দিব অল্প করে, তারপর না হয় ভাত খাবে। অবশ্য পিসিমণি আজকে চলে যাবে, পিসিমণি সকালেই পালিয়ে যাবে, কালকে অবশ্য সকালে আসবে বলেছিল, বিকালে চলে যাবে। আমি বললাম না, একটা রাত একটু ছোট্ট ঘর হলো তো কী হয়েছে, অ্যাডজাস্ট করে সবাই থেকে যাব, সেই আগের দিনগুলোর মতো আনন্দ করব। এই পিসিমণি আমার জীবনে অনেক বড় একটা অবদান আছে, শুধু আমার নয়, আমার দিদি আমি দুজনই পিসিমণির হাতে কোলে পিঠে মানুষ হয়েছে। আমার বাপের বাড়ির আর কেউ নেই, নেই বললে ভুল, বাবার বাড়ির মা আছে, দিদি, আমাদের ছোট্ট পরিবার, বাবা মা দুই বোনের। আর পিসিমণি আমার যে নিজের পিসিমণি, ওই পিসিমণির অনেক আগে বিয়ে চলে গেছে, তেমন একটা আসা যাওয়া খুব হয় না। কিন্তু এই পিসিমণি আমার ছোট দাদুর ঘরে পিসিমণি, ছোট থেকে আমাদেরকে কোলে পিঠে করে মানুষ করা, স্কুল নিয়ে যাওয়া, টিউশন দিতে যাওয়া, খাওয়ানো, চান করানো, কোনটা না বলবো, রাতের বেলা মাথায় বিলি কেটে ঘুম পাড়িয়ে দেওয়া, সবটাই কিন্তু এই পিসিমণির। ছোট থেকে এই পিসিমণির কাছেই কোলে পিঠে মানুষ হয়েছি। মায়ের শরীরটা খুব একটা ভালো থাকতো না, তাই পিসিমণি আমাদের যত্ন করতো, আত্মীয়দের বাড়িতে যাওয়া, কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, সবটাতেই পিসিমণির ভূমিকা। কালকের একটু চিকেন কষা ছিল, ওই ঝোলটা একটু শুকিয়ে নিয়ে আমি ভাবলাম অল্প কটা মুড়ি দিয়ে খাই। মুড়িটাও ফুরিয়েছে, মুড়ি খুব একটা খাওয়া হয় না তো, মুড়ি যে শেষ হয়ে গেছে ওই খেয়ালটাও ছিল না। অবশ্য আজকে সন্ধেবেলা গিয়ে দেখি মুড়ি নিয়ে আসবো। আমাদের সুপার মার্কেটে প্যাকেট মুড়ি তো সব দিন পাওয়া যায়, দোকানে, কিন্তু এই না ভাজা যে মুড়ি, সেটা বাড়িতে কড়াইতে ভাজা বালির মধ্যে যে ভাজা মুড়ি, ওটা কিন্তু শুধু বৃহস্পতিবার আর রবিবার পাওয়া যায়, তার জন্য সব দিন চাইলেও পাওয়া যায় না। এদিকে পিসিমণি মা সবাইকে খেতে দিয়েছি, মা পিসিমণি দুজন মিলে গেছে বাজারে, আর বাজারে গেছে পিসিমণির কিছু কেনাকাটা ছিল, তার জন্য আমি দুপুরের রান্নাটা ওই টাইমে চাপিয়ে দিয়েছি। হয়েছেও বেলা অনেক, ওই দশটা তিরিশ মতো। কালকেই তেতো শাক এনে রেখেছিলাম, ওটা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়েছি আর সরু সরু করে আলু দিয়ে ফ্রাই করছি, ওতেই তেতো শাক দিয়ে ফ্রাই করব। খেতে কিন্তু বেশ ভালো হয়। এই যে তেতো শাক, তোমরা কে কী বলো জানি না, আমাদের এদিকে কিন্তু ভাষায় বলে গিমা শাক, আর এটাকে আমি তেতো শাক বলি। কালকে ভেটকি মাছ এনেছিলাম সন্ধেবেলা, ওই যে বিকেলে বাজার গেলাম তো নিয়ে এসেছিলাম, ফ্রিজে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওটাকে ছাড়িয়ে নিচ্ছি। ফ্রিজ থেকে অবশ্য সকালে বের করে রেখেছিলাম। একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর লবণটা বেশ অল্প করে দিয়েছি, কারণ পরিমাণটা তো খুব অল্প, আর এক্ষুনি একটুখানি হয়ে যাবে। আমি বুঝতে পারিনি, চারটে আলু দিয়েছি সরু সরু করে, কিন্তু একটুখানি হয়ে গেছে, খেতে ঠিক দু থেকে তিনজনের হবে। অবশ্য ডুগ্গু খায় না, আমাদের তিনজনের আরামসে হয়ে যাবে। এদিকে ভেটকি মাছের পিসগুলোতে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি। নুন মাখিয়ে রেখেছিলাম, কিন্তু ওই যে জলে দিয়েছিলাম হালকা একটু লবণ কমে গেছে, তার জন্য। এর মাঝে দেখতে না দেখতে পিসিমণি যাওয়ার জন্য ব্যাগ গুছিয়ে ফেলছে। পিসিমণি বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসছে। আর পিসিমণি বাজারে গেছিলো, অনেক কিছু কিনেছে, সবটা দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক জমা গল্প, যেহেতু যাই না, আজ অনেক দিন হলো না বাপের বাড়ি যাওয়া হয় না, সেই গেছিলাম ছ মাস আগে। কি জানি বাবা চলে যাওয়ার পর না খুব কষ্ট হয়। ভাগ্যিস পিসিমণি মন থেকে এসে দেখা করলো, বাড়িতে এলো, খুব ভালো লাগলো। একটা দিন এসছে তো অনেক আনন্দ, অনেক গল্প হয়েছে। আবার সেই ওবেলা থেকে সংসারের কাজকর্ম রুটিন ডুগুকে নিয়ে দৌড়ঝাঁপ করতে করতে কেটে যাবে। এদিকে আমার তেতো শাক আলু দিয়ে ফ্রাই যেটা বানাচ্ছিলাম ওটা আমার হয়ে গেছে, আর একদম অল্প হয়ে গেছে, একদম শাকের পরিমাণটাও অল্প দিয়েছিলাম যাতে বেশি না তেতো লাগে। আর এদিকে তেল গরম হয়ে যেতে ভেটকি মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। আর আমি ভেবেছি ভেটকি মাছের আজকে তেল ঝালই করব। আর আজকে একটু ঝাল ঝাল করবো, পিসিমণি আবার ঝাল খেতে পছন্দ করে, ঝাল অল্প হলে কাঁচা লঙ্কা দিয়ে ভাত খায়। একটু আদা কুচি দিয়েছিলাম, একটু রসুন কুচি দিয়েছিলাম, একটু টমেটো আর সর্ষে বাটা দিয়ে আর কাঁচা সর্ষের তেল দিয়ে, আর একটু শেষে ধনে পাতা কুচি দিয়েছিলাম। রান্নাটা পুরো দেখাতে পারলাম না, যেহেতু বললাম অনেক বেলা হয়ে গেছে। এদিকে পিসিমণি বাজার থেকে যা যা কিনে নিয়ে এসছে ওগুলোই আমাকে দেখাচ্ছিল, ভাবলাম টুকটুক করে তোমাদের সঙ্গেও শেয়ার করি। এই সেটটা না অনেক সস্তায় নিয়েছে, এই ছোটো থেকে বড় চারটে কি পাঁচটা সেট আছে। চলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও আমিও একটু দেখি, আমারও ভালো লেগেছে। সামনে যদি গৃহপ্রবেশ হয় তাহলে আমারও লাগবে। আর সত্যনারায়ণ করার খুব বাড়িতে ইচ্ছে আছে। না না চারটের সেট।
ছোট থেকে বড় পাথর বাটি বলে, এটা চীনামাটির না অন্য কিছুর কিছু একটা তখন বলেছিল, আমি ভুলে গেছি। পুরো সেটটাই কিন্তু ভালো পুজোর কাজের ব্যবহারের জন্য। এই দাম সামথিং পাঁচশো থেকে ছশোর ভেতরে কিছু নিয়েছে বলেছিল। আর একটা ভালো জিনিস পিসিমণি কিনেছে। আমার শালটা অনেক সুন্দর, কিন্তু পিসিমণিটা দেখে খুব লোভ লাগছিল যে এত সুন্দর। অবশ্য মায়ের শালটা এই কালারের। পিসিমণির মা দুজন মিলে পাঞ্জাব ফ্যাশন, আমাদের কাঁথির পাঞ্জাব ফ্যাশন থেকে এই শালটা নিয়েছে। শালটা কিন্তু অনেক সুন্দর, কাজটাও পুরো ভর্তি। আর এটা অরেঞ্জও নয়, ইয়েলো নয়, ওই মিক্স অ্যান্ড ম্যাচ, ওই দুটোকে মিক্স করলে যে কালারটা হয় ওই কালারটা। ওটাই পিসিমণিকে বলছি যে পিসিমণি কি সুন্দর লাগছে গো, ব্রাইট একটা কালার নিয়েছো, খুব ট্যাকটাকে কিন্তু চোখে লাগা কালার নয়, কালারটা যথেষ্ট সুন্দর একটা কালার। আর কি জানি এবছর দামটাও মনে হচ্ছে একটু কম, আমি যে বছর নিয়েছিলাম আমারটা অনেক দাম পড়েছিল। অবশ্য পিসিমণির কাজটা আরও সুন্দর। পিসিমণি আর মা দুজনেই এক্ষুনি বাড়ি চলে যাবে, খেতে দিব। খাওয়া দাওয়া শেষ, এখন একটুখানি রেস্ট করেছিল, তারপর অবশ্য বাড়ি যাবে বেরিয়ে পড়েছে। আর এখন রোদের সময়, শীতের একটু বেলা তাড়াতাড়ি হয়ে যায় তো সন্ধেটা তাড়াতাড়ি কেমন হয়ে যায়, তার জন্য বললো না বিকেলবেলা যাব না, খেয়েছি একটু রেস্ট করলাম, এখন চলে যাব, গাড়ি ফাঁকা। পিসিমণি যে যে বাজারগুলো করেছিল, কেনাকাটা করেছিল, ওগুলোই গুছিয়ে, আর ডুগ্গু বারবার পিসি দিদাকে বলছে যে পিসি দিদা তুমি চলে যাচ্ছ, থাকবে না, আবার আসবে। অবশ্য ও থাকতে থাকতে না সব বুঝতে পারছে। শুধু আমি পিসিমণির কাছে বড় হইনি, আমার ডুগ্গুটাও কিন্তু আমি যখন সাত মাস বাবার ঘরে ডেলিভারি হওয়ার পর ছিলাম, তো তখন কিন্তু পিসিমণি মা দুজন মিলেই বড় করেছে। পিসিমণির সত্যি কথা বলতে গেলে আমাদের জীবনে অবদান অনেক, কখনো পিসিমণির ঋণ চোকাতে পারবো না। মায়ের যতটা ঋণ, আমার কিন্তু পিসিমণির ঋণও ঠিক ততখানি। পিসিমণির মনটা একটু খারাপ লাগছে, বারবার বলছে আসবি আসবি। এই যে সংসারের এত ঝুট ঝামেলা, বাবা চলে গেছে, বাবার কষ্টটা না এখনও কি জানি মনে হয় বাবা আবার আরও কয়েকটা বছর বেঁচে থাকলে হয়তো ভালো হতো। জানি সবাইকে যেতে হবে, কিন্তু চলে যাওয়াটা মেনে নিতে পারিনি। এখনও যখন রাস্তায় কাউকে বাবার মতো দেখি না, খুব কষ্ট হয়। যাকে এদিকে প্রচুর জামা কাপড় মেলেছি, রোদ্দুর তেমন একটা হচ্ছে না তো, তাই জামা কাপড় শুকোচ্ছে না একদম। টাটা, নেক্সট ব্লগে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।